ভাই, নির্বাচনের কি দেখি পরিস্থিতি?
আরে ভাই, ও আর কইও না।
কে ভাই?
বর্তমানে যা হয়েছে, নেতারাও যারামতে মোটামুটি আস্তে সাইড করে, পোলা ফানি ওরমতে সাইড করে। পরের কথা আর কি কব, আমার ওই যে পোলাটা ওই যে তোমার সাথে ঘুরে ফেরে, ভাবছিলাম যে এই পোলাটা মানে ভবিষ্যতে একটু নাম কাম রাখবে, এমন নাম কাম রাখার দেশে বর্তমানে আজ তো বান্দর হয়েছে। কি আর কব, আমার তো সময় নাই। আমি এক জায়গায় একটা কথা দিয়েছি সামাজিকভাবে, পরক্ষণে আমার ফুলাই যায় কয় কি ওনার কথা দিতে হয় তাহলে তোমাকে দলে মলে নাই। মানে তারা কি করবে, দেখা যায় তাকে মানে জোর বেশি, তাই ঠিক আছে তোমার কথাই রাখা যাবে।
তা নির্বাচনের এই পরিস্থিতি, তো জনগণ কথা দিয়ে কথা রাখতেছে না।
এই হলো পরিস্থিতি। জনগনও রাখতেছে না, নেতারাও রাখতেছে না।
উচিত কথা ভাই।
একজনে ব্রিজ দিয়েছে আর একজন ফ্লাইওভার দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাস্তবে ও কেন নির্বাচনের পরে ওটা ওই
নির্বাচনের আগে যা দেওয়ার দরকার তাই দিক।
হ্যাঁ হ্যাঁ ও সেটা দেওয়াতে পারতেছে না, রোড হয়ে গেছে, তারপর দেখতেছে আমি এসে ফ্লাইওভার দেবো, এদিক থেকে কেউ কম রাখতেছে না।
হ্যাঁ,
আচ্ছা আসি, আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে।